নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তো কয়েকদিন ধরে শুধু আপনাদের সঙ্গে পিঠে রেসিপি শেয়ার করছি, তার জন্য আজকে ভাবলাম আপনাদের সঙ্গে চিকেন কারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর আগেও আমার কয়েকটা চিকেন কারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে, তবেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে রেসিপিটা করছি। তবে আজকে যে চিকেন কারিটা রান্না করব একদম খাসির মাংসের মতন মনে হবে খেতে, তো সেইভাবেই করব। তার জন্য এখানে আমি প্রেশার কুকার নিয়েছি, এই প্রেশার কুকারে আমি চিকেন কারিটা রান্না করব। আর আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, তো আপনারা দেখতে থাকুন। এখন আমি শুরু করব। এখানে কিছু মশলা নিয়েছি, এগুলো বেটে নেব। তো এখানে টমেটো, শুকনো লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ কুচি, গোটা রসুন নিয়েছি, তো এগুলো বেটে নিয়ে আসবো। আর নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি জিরে। এখানে আমি এক কিলো আড়াইশো চিকেন নিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। আর ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। লবণ, হলুদ, রসুন, পেঁয়াজ, ঘি দু চামচ মতো দেব, সরিষার তেল, বাটা মশলা। চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নেব। এবার চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সরষের তেল দিয়ে দেবো। একটু লবণ দেবো, এক চামচ হলুদ, লবণ আর একটু লবণ আর হলুদটা দিলে কি হবে, তেলটা ছিটাবে না। এখানে আমি আলু নিয়েছি, আলুটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি। তেলের উপর আলুটা ছেড়ে দিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব। তেলে আর একটু তেল দিয়ে দেবো। এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। গরম মশলাটা একটু ভেজে নিয়েছি। এবার দেবো পেঁয়াজ কুচি, লবণ, হলুদ। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। তো এখানে আছে আদা, জিরে, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা বাটা। সামান্য একটু জল দেব, টমেটো একটু ঢাকা দেব, ঢাকনাটা তুলে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো। গাবলাটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, ঢাকা দেবো, ঢাকনাটা তুলে নেব।
এখন দিয়ে দেবো কাজু বাদামটা। এই কাজু বাদামটা আপনারা চাইলে কষানোর সময় দিতে পারেন, মশলাটা যখন কষিয়েছি তো এখন দিলেও হবে, তবে এইভাবে দিলে একটু টেস্টি হবে চিকেনটা। আর একবার ঢাকা দেব, ঢাকনাটা তুলে নেব আর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে চিকেন থেকে। তো এই জলটা ভালো করে শুকিয়ে নেব, চিকেনটা ভালো করে কষিয়ে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটা দেওয়ার পর সামান্য একটু ঢাকা দেব, ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা চিকেনের সম্পূর্ণ জলটা টেনে গেছে আর ভালো করে চিকেনটা কষিয়ে নিয়েছি। এবার জলটা দিয়ে দেব। জলটা ফুটে গেছে, একটু নাড়া দেব। প্রেশার কুকারে ঢেলে নেব। এবার এক চামচ ঘি দেবো উপর দিয়ে। প্রেশার কুকারটা বসিয়ে দেব, ঢাকনাটা দিয়ে এবার আটকে দেবো মুখটা। দুটো সিটি পর নামিয়ে নেব। চিকেনটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর আমি যেভাবে আজকে চিকেনটা রান্না করেছি এইভাবে আপনারা করবেন, একদম খাসির মাংসের মতো লাগবে খেতে। আপনারা একটু বাড়িতে ট্রাই করে দেখবেন, তবেই বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।